54 বছরের যেই বাংলাদেশের রাজনীতি, সেই রাজনীতি পরিবর্তনের জন্যই আমাদের গণ অধিকার পরিষদের উত্থান হয়েছে। আমরা গণ অধিকার পরিষদ গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার এবং জাতীয় স্বার্থ রক্ষার্থে আমরা কাজ করছি। আপনারা জানেন যে এই স্বাধীনতার পরে এই মতলব উত্তর দক্ষিণে অনেকেই এমপি মনোনীত হয়েছেন, কিন্তু আমরা যেই প্রত্যাশা করেছি সেই প্রত্যাশা অনুযায়ী কিন্তু আমরা সুফল ভোগ করতে পারিনি। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এই আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে যিনি মনোনয়ন নিয়ে আসবেন তার হয়ে আমরা গণ অধিকার পরিষদ সহ মতলব উত্তর দক্ষিণের সকল জনগণ একসাথে কাজ করব এবং আমাদের গণ অধিকার পরিষদের প্রার্থী ট্রাক মার্কাকে আমরা জিতিয়ে আনব। তাহলে কি সুবিধা হবে? তাহলে আমরা ঢাকা থেকে মতলব, মতলব থেকে চাঁদপুর যেই আমাদের মানে হচ্ছে জল এবং স্থল পথ, এই পথের যাতে খুব কম সময়ে আমরা সহজে চাঁদপুর এবং ঢাকা যাতায়াত করতে পারি সেই ব্যবস্থা করব। আপনারা দেখেছেন গত বছর এই যে এসএসসি পরীক্ষায় সবচেয়ে বাজে রেজাল্ট করেছে। আমরা এই শিক্ষা নিয়ে কাজ করব। আমরা হচ্ছে এই মতলব উত্তরে প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে আমরা আরো নজরদারি দিয়ে আমরা শিক্ষার যে উপকরণ সহ শিক্ষার মানোন্নয়নে আমরা কাজ করব। আপনারা জানেন আমাদের মতলব উত্তর দক্ষিণের অর্থনীতি অনেকটা কৃষি নির্ভর। আমরা এই আধুনিক যুগে আধুনিক যন্ত্রপাতি দিয়ে কিভাবে কৃষিকাজ করা যায় এবং কৃষকদের সার বীজ কিভাবে মানে স্বল্প মূল্যে দেয়া যায় সেই ব্যবস্থা আমরা করব। পাশাপাশি আপনারা জানেন যে আমরা অসুস্থ হলে আমাদের অ্যাম্বুলেন্স দিয়ে ঢাকা যেতে হয়, অনেক ক্ষেত্রে এমনও হয় যে রুগী যেতে যেতে পথেই মারা যায়। আমরা এই মতলবের প্রতিটি ইউনিয়নে আমরা একটি করে স্বাস্থ্য সেবা কেন্দ্র বা ক্লিনিক তৈরি করব এবং মতলব উত্তর দক্ষিণে আমরা একটা মেডিকেল কলেজ স্থাপন করব। পাশাপাশি আমরা এই যেই আমাদের মতলব হচ্ছে একটা দ্বীপের মতো, চারপাশের নদী, আমরা এই নদীর চারপাশে দেখবেন আগেও বালু কেটেছে, 5 তারিখের পরেও বালু কাটে। কারা কাটে সেটা আপনারা জানেন। আমরা এই বালু কাটার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি। যারাই বালু অবৈধভাবে উত্তোলন করবে তাদেরকে আমরা গণ অধিকার পরিষদ প্রতিহত করব। পাশাপাশি আপনারা দেখেছেন যে এই যে মাদক, আমাদের মতলবে মাদকের ছড়াছড়ি, আপনার ভালো ছেলেটা কি হচ্ছে, খুব সহজে মাদকাসক্ত হচ্ছে। কেন হচ্ছে? কারণ আমাদের আশেপাশে অনেক জায়গায় এই মাদকের ব্যবসা চলে। কারা করে সেটা আপনারা ভালো জানেন। যারা করে তাদেরকে আপনাদের বয়কট করতে হবে। আমরা গণ অধিকার পরিষদ যদি আপনাদের ভোটে নির্বাচিত হয়ে মতলব উত্তরে আসি, এই মতলব উত্তর দক্ষিণে কোনো মাদকের কোনো চিহ্ন থাকবে না। পাশাপাশি বলে দিতে চাই, এই মতলব উত্তর দক্ষিণের প্রতিটি মানুষের মৌলিক অধিকার থেকে শুরু করে যতগুলো অধিকার আছে প্রত্যেকটি অধিকার আদায়ের জন্য আমরা কাজ করব। পাশাপাশি বলতে চাই, আমাদের এই মতলব উত্তর এবং দক্ষিণে প্রায় 64,000 পরিবার আছে, প্রায় 5 লক্ষ লোক আছে। এই প্রতিটি পরিবারের একজনকে আমরা সরকারি অথবা বেসরকারি কর্মসংস্থানের ব্যবস্থা করব।